আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভাইয়া এবং আপুদের জন্য খুবই সুন্দর একটি সাবান নিয়ে আসলাম, Fairy scrub soap. Fairy scrub soap এমন একটি সাবান যেটা একের মধ্যে দুই, ফুল বডি এবং ফেস অনেক বেশি ফর্সা করবে, সাথে বডির দাগ পর্যন্ত রিমুভ করে ফেলে, আর স্কিন তো অনেক বেশি ফর্সা করেই। এটার হাজার হাজার রিভিউ আপনারা গুগল করলে পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইজে একটা প্রোডাক্ট এত ভালো কাজ করে, এটা ইউজ না করলে বুঝতে পারবেন না। আপনার ত্বক কি রুক্ষ ও কালচে? এখনই ব্যবহার করুন ফেয়ারি স্ক্রাব সোপ। সাবানের জাদুকরী সুবিধা, মরা চামড়া ও দাগ দূর করে, ত্বক করবে মসৃণ ও উজ্জ্বল, মুখ ও শরীরে ব্যবহারের উপযোগী, প্রাকৃতিক উপাদানের তৈরি, কোনো প্রকার কোনো সাইড ইফেক্ট নেই। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, এমনকি গর্ভবতী মেয়েরাও ব্যবহার করতে পারবেন। থাইল্যান্ড থেকে সরাসরি আমদানি করা, মেড ইন থাইল্যান্ড। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, আর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সো যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।